নমস্কার বন্ধুরা, আজকে চিকেন ফ্রাইড রাইস করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমে আমি চিকেনে রসুন বাটা, আদা বাটা, লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এদিকে কড়াইতে জল বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, ভেজানো ছিল চালটা, সেটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। এবার ভাতটা তৈরি করে নেব। ভাতটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে একটা বাটিতে দুটো ডিম ভেঙে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে রাখবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো, ভেজে নেব ডিমটা। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে তেল দিয়েছিলাম, লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। এবার মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম, এটাকেও একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে চিকেনটা শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা গাজর আর বিনসটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার ভালো করে ভেজে নেব। এবার বানিয়ে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো, সব মিশিয়ে নেব। একটু চিনি দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, একটু ভিনিগার দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, রাইসটা আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে না? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য একটি পর্বে।